হ্যালো বন্ধুরা, আপনারা আমার ইউটিউব চ্যানেল ALOKAR RANNAGHAR-এ স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, কীভাবে কম সময় অতি সহজেই কড়াইশুঁটির কচুরি বানানো যায়। এখানে আমি মিক্সিতে দুশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি, দু টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এবং অল্প পরিমাণ জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেস্টটা কত স্মুথ হয়েছে। এবার আমি এই পেস্টটাকে একটা কাচের বোলের মধ্যে ঢেলে নেব। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়েছি। এবার এই কড়াইটা গরম করে আমি লো ফ্লেমে আমি একটা মশলা বানিয়ে নেব। হাফ চামচ হলুদ দেব আর এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি নাড়তে থাকবো। পনেরো সেকেন্ডের মতো আমি মশলাগুলোকে ভেজে নেব। এবারে আমি পেস্ট করা কড়াইশুঁটিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মশলাগুলো মাখিয়ে মশলাগুলো মিশিয়ে আমি নাড়তে থাকবো প্রায় দশ মিনিট ধরে। মশলাটা বানানোর জন্য আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে মিক্সিতে পাউডার বানিয়ে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে হাফ চামচ একটু নুন দিয়ে দেবো ও পাঁচ মিনিট ধরে নাড়তে থাকবো। পেস্ট করা কড়াইশুঁটিটা যে বোলের মধ্যে ছিল তা সেটা ধুয়ে আমি একটু জলটা দিয়ে দিলাম। এবার হাফ চামচ চিনি দিলাম। পুরটা আরও টাইট করার জন্য আমাকে আরও পাঁচ মিনিট নাড়তে হবে। যেহেতু আমি ময়দার সাথে এই পুরটা মেখে নেব, তাই খুব বেশি টাইট করব না। পুরটা আমার হয়ে গেছে, এটা আমি আলাদা একটা বোলের মধ্যে তুলে নেব। এবার ময়দার ডো বানানোর জন্য দু বাটি আমি ময়দা দেব আর হাফ চামচ নুন আর সামান্য চিনি দিয়ে আমি শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। এরপর ময়ান দেওয়ার জন্য আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন তেলের পরিবর্তে। এরপর আমি প্রথমে জল দেব না, আমি এবার এই পুরটা এর সাথে মেখে নেব। যদি জল লাগে তাহলে আমি দেব। আগে আমি ভালো করে পুরটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ডোটা মাখা টাইট হয়ে গেছে, তাই সফট করার জন্য সামান্য একটু জল দেব। যেহেতু আমি লেচির মধ্যে পুর ভরে কচুরিটা বানাবো না, তাই জন্য আমি ময়দার সাথেই পুরটা মেখে নিয়েছি। কেন পুর ভরে করলে যে টেস্ট হয় এবং এইভাবে বানালেও একই টেস্ট হবে, এতে সময়ও কম লাগবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে এরপর চাকির ওপর আমি ময়দা ছড়িয়ে আমি লেচিগুলো আস্তে আস্তে বেলে নেব।
আমি গ্যাসে কড়াইটা বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি কচুরিগুলো একে একে ছেড়ে দেবো। এই দেখতেই পাচ্ছেন কীরকম ফুলকো হয়েছে কচুরিগুলো। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কীরকম কচুরিগুলো কীরকম ভাজা হয়ে ফুলে উঠেছে আর ভালো ভাজাও হচ্ছে। আমি তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি, কিন্তু ভাজার সময় আমি মিডিয়াম ফ্লেমে সবগুলো ভেজে নিয়েছি। একটাও কচুরি ফেটে যাচ্ছে না। চলুন আরেকটা ভেজে দেখাই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি ঝাঁঝরির সাহায্যে ওই পিঠটা উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন কীরকম ভা কড়া ভাজা হয়েছে। আমি গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখেছি। শীতকালে কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম খুবই ভালোই লাগে খেতে। গরম গরম কড়াইশুঁটির কচুরি তৈরি হয়ে গেছে। এটা আমি আলুর দমের সাথে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কচুরির মধ্যে পুরো ভরা একদম। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।